ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে দেশে ফেরত আসতে হবে কিনা, বা আমি এখানেই মানে করতে পারবো না। এখন ব্যাপার হচ্ছে এখানে দুইটা জিনিস মানুষ খুব কনফিউজড হয়ে যায়, একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স আর একটা হচ্ছে প্রিপারেটরি ল্যাঙ্গুয়েজ কোর্স। মানে হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Russia থেকে আমি আবির আপনাদের সাথে আছি। তো আজকে নতুন একটা টপিক নিয়ে আপনাদের মানে ভিডিও বানাচ্ছি। এটা আসলে খুবই মানে কমন টপিক আর কি, বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় আমি এটার ইয়া দেখি, মানে কমেন্টগুলো দেখি অথবা কারো জানার থাকে। তো এক জায়গায় এই টোটাল বিষয়টা গুছিয়ে আজকে আপনাদের একটা ভিডিও বানিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো কনফিউশনটা না থাকে। তো মানে কনফিউশনটা হচ্ছে যে Russia য় মানে আসার আগে কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো Russia য় আসার আগে বলতে আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার আগে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তার মধ্যে সাতটি পয়েন্ট আছে। প্রথম কথা হচ্ছে যে স্টাডি এখানে কত আওয়ার করতে হবে আপনাকে, স্টাডি এখানে কত আওয়ার। এখানে ব্যাপার হচ্ছে যদি আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সে আসেন তো সেক্ষেত্রে আপনাকে শিফট অনুযায়ী করায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, বাট অন অ্যাভারেজে মনে করেন সকাল থেকে ধরেন দশটা থেকে শুরু হবে, আপনাকে একটা পর্যন্ত করা হবে, ঠিক আছে? দশটা, এগারোটা, বারোটা, একটা, তো তিন চার ঘন্টা আপনার ক্লাস থাকবে। এর মধ্যে আপনার ব্রেক থাকবে আবার তিরিশ মিনিটের। তো এই হচ্ছে টোটাল ইন টোটাল। এখন যারা জব করে তারা হচ্ছে সারা রাত মানে রাতের শিফটটা করে এবং সকালে এসে ক্লাস করে একবারে আবার বাসায় এসে খাওয়া দাওয়া রান্না টান্না করে দেন হচ্ছে আবার জবের জন্য রেডি হয়। তো ব্যাপার হচ্ছে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, কারণ হচ্ছে এখানে জব সেকশনটায় কোনো ইয়া নাই, মানে পার্ট টাইম বলে কোনো শব্দ এখানে নাই, এখানে সব জবই হচ্ছে ফুল টাইম। তো আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি এখানে আসলে আপনাকে বারো থেকে চোদ্দো ঘন্টা শিফট করতে হবে এবং স্যালারি ওই অনুযায়ী মানে এইখানের পরিপ্রেক্ষিতে খুবই ভালো, ঠিক আছে? হার্ড ওয়ার্কিং করতে হবে আপনাকে টোটাল কথায়, প্রবাসী জীবনটাই হার্ড ওয়ার্কিং। তো আমি দ্বিতীয় মানে দ্বিতীয় ব্যাপারটা হইতেছে যেটা অলরেডি আমি বলেই ফেলছি, যেটা হচ্ছে পার্ট টাইম জবটা আছে কিনা বা ফুল টাইম আছে কিনা। দেখুন এখানে ব্যাপার হচ্ছে আপনি প্রথমত আসার পরে ল্যাঙ্গুয়েজ জানেন না এবং আপনার এখানে ওয়ার্কিং স্কিল তেমন নাই এবং যে ওয়ার্কিং স্কিল আপনার দেশে আছে সেটা আপনি এখানে কাজে লাগাইতে পারবেন না। তো এখানে হচ্ছে আপনার ওয়ার্কিং যে ব্যাপারটা পার্ট টাইম ফুল টাইম বলে কিছু নাই, এখানে পুরোটাই হচ্ছে ফুল টাইম। আপনাকে পার্ট টাইম জব আপনি কখনোই করতে পারবেন না, কারণ Russia র নিয়ম এবং পুরো বিশ্বের নিয়ম একদম আলাদা। তো এখানে সহজ কথায় বলতে গেলে পার্ট টাইম কোনো জব নাই, ফুল টাইম জব আপনাকে করতে হবে, যেটা বারো ঘন্টা স্থায়ী হবে এবং টোটাল ব্রেক টেক দিয়ে এগারো ঘন্টা হয়। আর আপনাকে যদি যাওয়ার জন্য যদি দূরে হয় এক দুই ঘন্টা আগে প্রিপারেশন নিতে হবে এবং আসার মানে যখন ব্যাক করবেন তখন আসতে এক ঘন্টা দুই ঘন্টা সময় লাগবে। টোটাল হিসাবটা আপনাকে করতে হবে এবং স্টাডি চালাতে হবে। তিন নাম্বার যে জিনিসটা মাথায় রাখতে হবে যে এখানে ক্রেডিট ট্রান্সফার হয় কিনা। অনেকে মানে দেখলাম কমেন্ট করছে, অনেকে দেখলাম প্রশ্ন করে ভাই এখানে আসবো আমি কি ইউরোপে ক্রেডিট ট্রান্সফার করে চলে যেতে পারবো কিনা। ব্যাপারটা হচ্ছে একদম টোটালি না, কারণ হচ্ছে এখানের যে স্যাংশন চলতেছে এবং স্যাংশনের কারণে বহির্বিশ্ব থেকে এরা একদম সেপারেট হয়ে গেছে এবং এদের যে সেপারেট হওয়ার কারণে যে পুরোপুরি কোনো সমস্যা এরকম কিছু না। এখানে অনেকে মনে করে যুদ্ধ হচ্ছে, অনেকে মনে করে ভাই বোম ফেলাইছে, ব্যাপারটা কিছুই না। আপনি দেখতেছেন আমি ভিডিও করতেছি, সব জায়গায় আছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি আমরা। এটাও একটা মানে ইউরোপ কান্ট্রি এবং ফুল বড় ইউরোপ কান্ট্রি, এত বড় ইউরোপ কান্ট্রি আসলে কি বলবো, মানে পুরো যে ইউরোপ কান্ট্রি আছে উনত্রিশটা, এই উনত্রিশটা দেশ যদি এক জায়গায় করা হয় তাও মনে হয় এই মস্কো আছে আমাদের যে মানে ক্যাপিটাল, এটা সমান হবে না, এত বড় ইয়া। এখানেই আপনার ওয়ার্ল্ড ক্লাস লেভেলের লেখাপড়া হয়, তো আপনাকে সেখানে মানে পড়াশোনা করে শেষ করে তারপরে আপনি চিন্তা করলেন যদি আপনি বাইরের দেশে আবার যাবেন, অন্য কোনো ইউরোপ কান্ট্রি যাইতে ইচ্ছা করে খুবই, বা আপনার অন্য, তাহলে আপনাকে এখানে টিআরপিটা আপনার নেওয়া যাবে না। আপনার মেইন কোর্স শেষ করার পরে দেন আপনাকে দেশে যাইতে হবে এবং আবার ওখান থেকে অন্য দেশে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার এখানে সার্টিফিকেট কাজে আসবে, কারণ আপনি এখানে মাস্টার ডিগ্রি অথবা ব্যাচেলর করবেন, এই ডিগ্রিটা আপনি অন্য জায়গায় দেখাইতে পারবেন যদি আপনি ইংলিশে করেন। তো এটা মোটামুটি আমি বুঝাতে পারলাম যে ক্রেডিট ট্রান্সফার করা যাবে না। এরপর আসে হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে দেশে ফেরত আসতে হবে কিনা, বা আমি এখানেই মানে করতে পারবো না। এখন ব্যাপার হচ্ছে এখানে দুইটা জিনিস মানুষ খুব কনফিউজড হয়ে যায়, একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স আর একটা হচ্ছে প্রিপারেটরি ল্যাঙ্গুয়েজ কোর্স। মানে ল্যাঙ্গুয়েজ কোর্স বলতে আপনাকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজই পড়ানো হবে এবং রাশিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার জন্যই আপনি আসবেন। অনেকে আসে এটা আসা ভাবে যে এখানে আসার পরে আমি চাকরি করব, দেন সেটেল হয়ে যাব, অবৈধ থেকে যাব। ভাই এখানে অবৈধ যারা থাকে সারা জীবন অবৈধ থাকবে, তারা কখনো বৈধ হইতে পারবে না। মানে অন্য দেশে যেমন অ্যাসাইলাম করা যায়, এই দেশে সেই সিস্টেম নাই। তো আপনাকে কি করতে হবে, এখানে প্রিপারেটরি কোর্সে আসতে হবে। তার মানে হচ্ছে আপনার ধরেন ব্যাচেলার করবেন, আপনি ব্যাচেলার আগে এক বছর বা ছয় মাসের প্রিপারেটরি কোর্স করবেন, দেন আপনি মেইন কোর্সে জয়েন করবেন। তাহলে আপনাকে কি দেশে যেতে হবে না, আপনি এখান থেকেই আবার সার্টিফিকেট দিয়ে মেইন কোর্সে ভর্তি যেতে পারবেন। বাট যদি আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সে আসেন, আনফর্চুনেটলি কোনো অনেক ইউনিভার্সিটি ল্যাঙ্গুয়েজ কোর্স, শুধুমাত্র language course, Russian language course, রুশকি language course offer করে, ওইখানে যদি ভর্তি হন তাহলে আপনার শেষ করার পরে আপনার দেশে যেতে হবে এবং আবার ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করে তারপর এখানে আসতে হবে। আমার আশা করি উত্তরটা পেয়ে গেছেন। টিআরপি অথবা পিআর এই জিনিসটা আমি কীভাবে গ্যাদার করতে পারি? তো টিআরপি ব্যাপারটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্সি পারমিট, যেটা আমার পাসপোর্টের ভিসা যে এক্সটেনশন থাকে ওর উপরের পেজে আপনাকে করে দিবে। ওটা এক বছরের বা এক বছর সরি, এটা হচ্ছে আপনার মানে টোটাল যে যত বছর থাকবেন আপনি দেশে, এটা টিআর টিআরপি দিবে, আপনার পাসপোর্টের মেয়াদ অনুযায়ী দিয়ে দেবে, ঠিক আছে। অত বছর আপনি থাকতে পারবেন, ওইটা দিয়ে আপনার চালাইতে পারবেন, বাট পাসপোর্ট পাবেন না। পাসপোর্ট পাইতে হইলে আপনাকে পিআর এর পরে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে হবে, মানে টিআরপির পরে আপনাকে আবার পিআরের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনার যখন মেইন কোর্স শেষ হয়ে যাবে, আপনি ভালো রেজাল্ট করবেন, এখানে মার্কিং হচ্ছে পাঁচ, আপনি চার যদি পান তাহলে রেড ডিপ্লোমা দেওয়া হবে আপনাকে, ওই সার্টিফিকেট দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর লিগালে যদি আপনি এখানে পাঁচ বছর থাকেন, কোনো ক্রাইম না করেন, তাহলে আপনার এখানে আপনার পিআরটা পেয়ে যাবেন, দেন আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে টিআরপি অ্যান্ড পিআর এর ব্যাপার। টিআরপি পেতে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করবেন, দেন আপনি টিআরপির জন্য অ্যাপ্লাই করবেন, আপনার টিআরপি দেওয়া হবে মেইন কোর্সের সময়, এক মানে প্রথম বছরই বোধহয় দিয়ে দেয়, ঠিক আছে। এক্স্যাক্টটা এক্স্যাক্ট আমি জানিয়ে দেবো যদি মানে জানতে পারি অন্য কোনো ভিডিওতে, এই বিষয়টা এরকমই, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা বিষয়। এরপরে আসতেছি আমরা হচ্ছে জব করে টিউশন ফি দিয়ে, টিউশন ফি নিজের খরচ এবং আমি টাকা কি আমি দেশে পাঠাতে পারবো কিনা, এটা সবথেকে কমন কোশ্চেন। এখন ব্যাপার হইতেছে আপনি এখানে আসবেন, এখানে এক্সপেন্স খুবই কম, কিন্তু তারপরেও আপনাকে এখানে ক্লাস করতে হচ্ছে। আপনি এখানে ওয়ার্কিং ভিসা যেহেতু আসেন নাই, পুরো টাইম আপনি ওয়ার্কিং করতে পারতেছেন না, এফোর্ট দিতে পারতেছেন না, তো আপনাকে ওয়ার্ক ক্লাস করতে হয়, মাঝে মাঝে গ্যাপ দিতে হয় পড়াশোনায়, মানে জবে যেতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি এক মাসে ইনকাম ধরেন কম ধরলে দুই হাজার রুবেল থেকে আপনার তিন হাজার ছত্রিশ পর্যন্ত হয়। তো অন অ্যাভারেজে আমরা ধরলাম তিন হাজার রুবেল। তিন হাজার রুবেল হলে আপনি আপনার খরচ দিয়ে টিউশন ফি ম্যানেজ করে দেন দেশে পাঠাইতে পারবেন। কিন্তু এটা, এটা অ্যামাউন্ট বলতে গেলে এটা লেস অ্যামাউন্ট, ওরকম না যে আপনি এক লাখ পাঠাই দিবেন, ষাট হাজার পাঠাই দিবেন। আপনি সর্বোচ্চ দেখা গেল যদি খুব কষ্ট করেন, খুব হার্ডওয়ার্ক করেন, তাহলে সেক্ষেত্রে আপনি বিশ হাজার মানে টাকা মানে বাংলাদেশের পঁচিশ ত্রিশ পঁচিশ আঠাইশ হাজার টাকা ধরেন আপনি সামথিং, এটা আপনি পাঠাইতে পারবেন। বাট এটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট, পারবেন না এটা বললে ভুল, বাট এটা খুবই ডিফিকাল্ট আপনার জন্য। আর একদম ইম্পসিবল ওইসব স্টুডেন্টদের জন্য যারা মেডিকেল আসতেছেন এবং ইঞ্জিনিয়ারিং পড়তেছে, কারণ এদের প্রতিদিন ক্লাস থাকে এবং ক্লাস মিস দিতে পারবে না। লোন করে আসা উচিত হবে কিনা এখানে? আপনারা যদি চিন্তা করেন যে এই দেশে আপনি লোন করে দেশের থেকে আসবেন, সেটা সবথেকে বড় বোকামি হবে, কারণ লোন করাই হচ্ছে একটা বোকামি। কিন্তু যদি আপনি লোন করে একটা হিউজ অ্যামাউন্ট প্রায় ছয় থেকে সাত লাখ টাকা খরচ হয়ে যায় আসতে, আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স দিয়ে আপনার সব কিছু এয়ার ফেয়ার আপনার টোটাল প্রসেস করে প্রায় সাত লাখ টাকা খরচ হয়ে যাবে আপনার। তো এটা যদি আপনি মানে অ্যারেঞ্জ করতে পারেন নিজের থেকে, যদি আপনার জমি বন্ধক রেখে বা আপনার কোনো ইয়ে করে লোন বাদে আপনি আসেন, যাতে আপনার দেশে দেশে যেয়ে আপনার মানে মানে প্রেশার না পড়ে যে আপনার প্রতি মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাঠাইতে হবে। একটা বছর পর আপনি যখন পিআর পাবেন তখন আপনি ইজি হয়ে যাবেন, ক্লাস কম করলেও চলবে, সব কিছু করতে পারবেন। তো টোটাল এই বিষয়গুলো ছিল আজকের টপিক, আশা করি সবার কাজে আসবে। তো নেক্সট ভিডিওতে আপনাদের অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।